মাছ, মাংস, সবজির বাজারে রোজার উত্তাপ ছড়িয়ে পড়েছে। দোকানিরা বলছেন, ক্রেতারা একসাথে বেশি পণ্য কিনছেন, যার প্রভাব বেড়েছে দাম। তবে ক্রেতারা বলছেন, চাহিদা বিবেচনায় নিয়ে অসাধু ব্যবসায়ীরা বাড়তি মুনাফার সুযোগ নিচ্ছেন। এদিকে আগামীকাল থেকে বাজার তদারকিতে নামছে ভোক্তা অধিকার, মাঠে থাকবে একাধিক টিম।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
নিত্যপণ্যের বাজারে রোজার উত্তাপ ছড়িয়ে পড়েছে। সকালেই ভিড় বেড়েছে ক্রেতাদের, কিনছেনও পরিমাণে বেশি। মাংসের বাজার বেশ অস্থির। গতকাল রাজধানীর বিভিন্ন বাজারে প্রতি কেজি খাসির মাংস 1200 থেকে 1250 টাকা দরে বিক্রি হলেও আজ হাঁকা হচ্ছে 1300 টাকা। মানভেদে গরুর মাংস বিক্রি হচ্ছে 750 থেকে 800 টাকায়। প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকায়, যা আগের সপ্তাহে ছিল 200 টাকার নিচে। সোনালী মুরগির দামও বেড়েছে।
সবাই তো চাহিদা আছে না খাসি খাওয়ার, বেশি হয়ে গেছে, এই জন্য নিজেও কিনতে পারি না।
গরুর মাংসের দাম ছিল 750, এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে 780 টাকা।
এইভাবে যদি মুরগির দাম বাড়ে তাহলে আমাদের খাওয়ার জন্য কষ্ট হয়ে যায় আর কি।
80-90 ব্রয়লার, সোনালি 270-80। এখন রোজার কারণে, বাজারের কারণে 10-20 টাকা বাড়ছে।
কাস্টমারও তো আপনার মনে হয় সীমিত আকারে, কিন্তু রেটও সীমিত থাকতো।
মাছের বাজারেও বেশ উত্তাপ। চাষের কই, শিং, রুই মাছের দাম কেজিতে 20 থেকে 50 টাকা বেড়েছে। নদীর রুই, বোয়াল, চিংড়ি মাছের স্বাদ নিতে চাইলে ক্রেতাদের গুনতে হবে 1000 টাকার উপরে। পাঙ্গাস ও তেলাপিয়ার কেজি 200 টাকা ছাড়িয়েছে।
চিংড়ি মাছ 1400 টাকা কেজি, নদীর বড় আইর মাছ 1200 টাকা কেজি, নদীর মেঘনা নদীর রুই মাছ একদম 1200 টাকা কেজি।
400 করে কিনেছি, এখন দেখতেছি 550 রাখতেছে, তা 150 টাকার মতো দাম বেড়ে গেছে।
রমজান উপলক্ষে ভাই আমাদের এখানে দাম একটু বাড়তি, তুলনামূলক আগের চাইতে 20 টাকা 30 টাকা বেশি।
যে মাসে 320 টাকা ছিল, ওইটা এখন 350 টাকা করে নিলাম।
পাইকারি পর্যায়ে বেগুন, শসা বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা দরে। খুচরা পর্যায়ে দাম পড়ছে 100 টাকার উপরে। কিছুদিন আগেও এক হালি লেবু বিক্রি করা হতো 20 থেকে 30 টাকায়, এখন প্রতি হালির দাম পড়ছে 100 টাকা।
কিছুদিন আগে তো দাম ছাড়া আছে না, আছেন 30 টাকা কেজি, 25 টাকা কেজি, 40 আছেন ভালোটা ভালো রেট, আর এখনও আমরা 70 টাকা কেজি ব্যবসা বেচতেছি।
শসা চলে আপেলো 90 হইতে 100 টাকা কেজি, খিরাই চলে আপেলো 50 থেকে 60 টাকা কেজি।
রোজার মাস জুড়ে রাজধানীর বাজারে থাকার ঘোষণা দিয়েছে ভোক্তা অধিকার। কাল থেকেই কার্যক্রম শুরু করবে বিশেষ তদারকি team. Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.